তো বন্ধুরা আমি এখন চলে এসেছি, তো সব পায়রাকে এখন খেতে দেবো। তো তার আগে চলুন আপনাদের সব ছানাগুলো দেখিয়ে আনি। তো অনেক ছানা আমার মারা গিয়েছে, তো আপনারা শর্ট ভিডিওর মাধ্যমে দেখেছেন। তো চলুন, এই হচ্ছে আমাদের লাল ডিম পেড়েছে, লাল। তো আমি এখন গরমে বাচ্চা তুললাম, যেহেতু লালের ডিম অন্য একজন নিয়ে চলে যাবে আজকে। তো এখানটা দেখুন, এই এর দুটো ছানা বেঁচে আছে, খুব একটা ছানা নিয়ে। আর এখানটায় দেখুন এক একটা ছানা ডিম নিয়ে বসে আছে। এটা সেই শিশিলাটের মাদিরা, আমাদের এই ডিম পেড়ে বসে আছে। তো এদের এখন আমি সসা খেতে দেবো। আর এই সে পায়রা, এই সে পায়রা নতুন ধরা পায়রা। তো চলো এদেরকে খেতে দেওয়া যাক এখন। আহ আহ আহ। তো আমি এখন ধান খাওয়াচ্ছি, এখন ধান খাওয়াচ্ছি এখন। তো পায়রা ধান খাবে, পায়রা সেগুলো বিশেষ করে যেগুলো ওরা জানে পায়রা সেগুলো ওড়ে খুব, আর ধান খাওয়ানো পায়রা ভালো। তো এরা এখন খাক। আয় আয়। তো ভিডিওটা আছে এই পর্যন্ত শেষ করছি। ভিডিওটা ভালো লাগলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে লাইক করে দেবেন।